হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি যমুনা ফিউচার পার্কে, যেটার আয়তন হচ্ছে 41 লক্ষ স্কোয়ার ফিট, যেটা Dhaka শহরে অবস্থিত এশিয়ার বৃহৎ শপিং কমপ্লেক্স। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রয়েছি যমুনা ফিউচার পার্কের সামনে। আর এই যমুনা ফিউচার পার্কে ব্যস্ততম রাস্তা ফুটওভার ব্রিজ থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো আপনারা যারা যমুনা ফিউচার পার্কে আসতে চান তারা Dhaka শহরের কুড়িল যমুনা ফিউচার পার্কটি এশিয়ার সর্ববৃহৎ, যেটা আপনাদেরকে বলেছি 41 লক্ষ স্কোয়ার ফিট, এবং এটি প্রায় 7 ফ্লোর মানে আটতলা বিশিষ্ট। তো আপনারা যারা যমুনা ফিউচার পার্কে আসতে চান তারা কুড়িল ফ্লাইওভার নেমে একটু সামনে আসলে হচ্ছে যমুনা ফিউচার পার্কটি অবস্থিত। তো যমুনা ফিউচার পার্কটি আপনি Dhaka শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আপনি এটা হচ্ছে বিমানবন্দর থেকে দক্ষিণে আসলেও এটি আপনারা দেখতে পাবেন। আর যারা অন্য অন্য জায়গা থেকে আসবেন তারা যমুনা ফিউচার পার্ক বললেই আপনাকে বলে দিবে যমুনা ফিউচার পার্কের রাস্তাটি। এটি গুলশান, বনানী, ধানমন্ডি, ভিআইপি এলাকা ইত্যাদি এলাকার কাছাকাছি এটি অবস্থিত, যেটা হচ্ছে basundhara আবাসিক এলাকার ঢুকতেই আপনি যমুনা ফিউচার পার্কটি দেখতে পাবেন। এর পেছনেই রয়েছে basundhara আবাসিক এলাকাটি। তো আবাসিক এলাকার সামনেই হচ্ছে সেই যমুনা ফিউচার পার্ক। তো যমুনা ফিউচার পার্কে যে দেখুন এখানে basundhara আবাসিক এলাকার ভিতরে দেখুন এই যে রিক্সা রেস্ট্রিক্টেড, বাইরে রিক্সা এখানে অ্যালাউ নয়। প্রতিটা রিক্সাওয়ালার গায়ে পোশাক থাকে, অন্য এরা আসতে পারে না, অন্য রিক্সাওয়ালারা এখানে আসতে পারে না। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই যমুনা ফিউচার পার্কের ভিতরে কি কি রয়েছে ইত্যাদি বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
এটি হচ্ছে গেট, এটা হচ্ছে দক্ষিণ পাশের গেট। আমরা দক্ষিণ পাশের, এটা দুইটি গেট, আর সাধারণত একটা হচ্ছে মেইন রোডের পাশে, এটা হচ্ছে দক্ষিণ পাশের গেট। আমরা দক্ষিণ পাশের গেট দিয়ে ঢুকলাম। আর ঢুকেই আপনারা এরকম দোতলায় যাওয়ার জন্য একটি লিফট পাবেন, লিফটে উঠে আপনারা চলে আসতে পারবেন। এটা হচ্ছে দোতলা লিফট। এই যে দোতলা লিফটে নিচতলা থেকে আমরা দোতলা, নিচতলাও রয়েছে শপিং কমপ্লেক্স। তো আমরা আপনাদেরকে দোতলার লিফটটাকে, দোতলার ভিতরে শপিং কমপ্লেক্স কী কী রয়েছে ইত্যাদি বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আপনাকে এই গেট দিয়ে ঢুকতে হবে। গেট দিয়ে ঢুকেই আপনি basundhara শপিং কমপ্লেক্সটি দেখতে পাবেন, যমুনা ফিউচার পার্কের এই কমপ্লেক্সটি দেখতে পাবেন। যমুনা ফিউচার পার্কটি আমি আবারও বলছি, সেটা হচ্ছে basundhara আবাসিক এলাকার মধ্যে অবস্থিত। এই যে আপনারা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করা হলো, গেট দিয়ে প্রবেশ করেই আপনারা, এই যে গেট দিয়ে প্রবেশ করা হলো, গেট দিয়ে ভিতরে প্রবেশ করেই আপনারা basundhara আবাসিক এলাকা এটি, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। দেখুন যমুনা ফিউচার পার্কে বিভিন্ন এক এক ফ্লোরে এক এক রকম জিনিস রয়েছে। আমরা রয়েছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় হচ্ছে পোশাক আশাক, জামা কাপড়ের শোরুমগুলো। দেখুন এগুলো হচ্ছে বিদেশি ব্র্যান্ডের শোরুম, দেশি ব্র্যান্ডও রয়েছে, দেশি বিদেশি মিলে অসংখ্য শোরুম রয়েছে এখানে যমুনা ফিউচার পার্কে। এই দেখুন হচ্ছে লাইফস্টাইল, এদিকে হচ্ছে প্লাস পয়েন্টের শোরুম। এই দেখুন এটা হচ্ছে country boy lifestyle. তো আপনারা যমুনা ফিউচার পার্কে আসলে অসংখ্য এরকম সব অসংখ্য দোকান দেখতে পাবেন, দেশি বিদেশি মিলে অসংখ্য ব্র্যান্ডের শোরুম রয়েছে। এই যে টেন্স ক্লাব। তো এরকম আপনারা যমুনা ফিউচার পার্কে আসলে দ্বিতীয় তলা এরকম 7টি 8টি তলা রয়েছে, প্রতিটি ফ্লোরে এক এক রকম মালামাল রয়েছে। দেখুন এই যে একটা কর্নার রয়েছে এরকমভাবে যে চতুর্পাশেই আপনারা যে নিচতলা, এটা হচ্ছে দোতলায় নিচের অংশটুকু দেখানো হচ্ছে। এটা হচ্ছে সাউথ কোর্ট, মানে দক্ষিণের অংশ এটা। দেখুন অনেক বিশাল, উপরের অংশটুকু দেখানো হচ্ছে, এই যে উপরের অংশটুকু উপরে কাচ দিয়ে Dhaka, কিন্তু যেন আলো আসতে পারে ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি ইয়াতে লিফট রয়েছে, একটা ফ্লোর থেকে অন্য ফ্লোরে যাওয়ার জন্য লিফটের ব্যবস্থা রয়েছে।
তো এরকমভাবে এই যে চারটি কর্নার রয়েছে এরকম, এটা হচ্ছে সাউথ কর্নার, সাউথ কর্নারে আমরা আছি। এরকম চারটি কর্নার রয়েছে, নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। এটা হচ্ছে সাউথ কোর্ট, এরকম নর্থ কোর্ট রয়েছে, সাউথ কোর্ট রয়েছে, ইস্ট কোর্ট এবং ওয়েস্ট কোর্ট, মোট চারটি কোর্ট রয়েছে যমুনা ফিউচার পার্কে। তো বিভিন্ন দেশি বিদেশি অসংখ্য হাজারো ব্র্যান্ডের শোরুম রয়েছে এখানে এবং এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে যাওয়ার জন্য লিফটের ব্যবস্থা রয়েছে। আর এটা হচ্ছে উপরের অংশ, দেখুন কত সুন্দর, যেটি এশিয়ার মধ্যে সর্ববৃহৎ, এর আয়তন 41 লক্ষ স্কোয়ার ফিট। আর যেটা 2013 সালে এটা উদ্বোধন করা হয়েছে। যমুনা ফিউচার পার্কটি সপ্তাহের 6 দিনই খোলা থাকে। সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবারে। প্রতি বুধবার যমুনা ফিউচার পার্ক বন্ধ থাকে। আর অন্যান্য দিন সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত, সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা যারা basundhara যমুনা ফিউচার পার্কে শপিং করতে চান তারা চলে আসতে পারেন এই শপিং কমপ্লেক্সে। দেখুন এই যে অসংখ্য অসংখ্য ডিসপ্লে প্রোডাক্ট রয়েছে, আপনারা ডিসপ্লে দেখে দেখেও আপনারা আপনাদের পছন্দনীয় পোশাক আশাক ক্রয় করতে পারেন। তো আমরা জানি যমুনা ফিউচার পার্কে অনেক কিছুই রয়েছে। যমুনা ফিউচার পার্কে আপনি আসতে হলে কুড়িল ফ্লাইওভার থেকে আপনি আসতে পারেন। কুড়িল ফ্লাইওভার থেকে এটা খুবই কাছাকাছি, এয়ারপোর্টের একটু দক্ষিণ পাশে অবস্থিত। আর এখানে সাধারণত রয়েছে আপনার অভিজাত হোটেল, রেস্টুরেন্ট রয়েছে, কেনাকাটার জন্য অনেক শপিং রয়েছে, ফুড কোর্ট, রেস্টুরেন্ট, তারপরে এখানে রয়েছে ব্লকবাস্টার, সিনেমা হল এবং বাচ্চাদের রাইডের অনেক ব্যবস্থা রয়েছে। তো যমুনা ফিউচার পার্কে অনেক কোস্টার রোলার রয়েছে, 300 টাকা থেকে 150 টাকাতে শুরু করে 300 টাকা পর্যন্ত রাইড রয়েছে। তো রাইডগুলো সবসময় চালানো হয় না, এক এক সময় বন্ধ থাকে, আবার কখনো কখনো চালানো হয়। দেখুন আমরা এখানে north court, south court zone ছাড়াও ছোট ছোট এরকম অনেকগুলো পয়েন্ট রয়েছে দেখার জন্য।
তো যারা শপিংয়ের ইচ্ছুক আর যারা শপিং করতে ভালোবাসেন তারা চলে আসতে পারেন আপনাদের যমুনা ফিউচার পার্কে। দেখুন অনেক সুন্দর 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 ডিসপ্লে করা হয়েছে। সকল বয়সী মানুষের এখানে পোশাক আশাক পাওয়া যায়। যারা শৌখিন তারা চলে আসতে পারেন। দেখুন এখানে রয়েছে জারা ব্র্যান্ডের, যেটা আমরা জানি জারা হচ্ছে ইন্টারন্যাশনাল, যারা পোশাক বিক্রয় করে থাকেন। এরকম অসংখ্য দেশি বিদেশি অনেক ব্র্যান্ডের শোরুম রয়েছে এখানে যমুনা ফিউচার পার্কে। তো আমরা জানি যমুনা ফিউচার পার্কটি Dhaka শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এরকমভাবে চারটি কর্নার রয়েছে, এই আমরা যেটা দেখলাম এরকমভাবে চারটি কর্নার রয়েছে যমুনা ফিউচার পার্কের ভিতরে। এটা হচ্ছে ওয়েস্ট কোর্ট, আরেকটা আছে নর্থ কোর্ট, আর একটা হচ্ছে ইস্ট কোর্ট। মোট চারটা কোর্ট রয়েছে, চারটি পয়েন্ট রয়েছে এখানে। অনেকগুলো লিফট রয়েছে। আর যারা গাড়ি নিয়ে আসেন নিচে গাড়ি কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আমি আবারও বলছি, যমুনা ফিউচার পার্কটি সপ্তাহে বুধবার বন্ধ থাকে। তো যারা আসতে চান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন আসলে আপনি এটি খোলা পাবেন। সপ্তাহে 6 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত শপিং করতে পারেন, অথবা আপনি এসে দেখে যেতে পারেন, ঘুরে যেতে পারেন বাংলাদেশের বিখ্যাত শপিং কমপ্লেক্সটি, যেটি এশিয়ার মধ্যে বৃহৎ। আটতলা বিশিষ্ট এই শপিং কমপ্লেক্সটিতে অনেক কিছু রয়েছে। কসমেটিক রয়েছে, জুয়েলারি রয়েছে, ফুড কোর্ট রয়েছে, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, পোশাক আশাক, বিভিন্ন অনেক অনেক রকমের শোরুম এখানে রয়েছে, ইলেকট্রনিক্স পণ্য রয়েছে, মোবাইলের দোকান রয়েছে। তো যারা ঘুরতে পছন্দ করেন চলে আসতে পারেন এক সময় যমুনা ফিউচার পার্কে, এসে দেখে যেতে পারেন এশিয়ার সর্ববৃহৎ শপিং কমপ্লেক্সটি। আসলে আপনার চোখ ধাঁধিয়ে যাবে। এ হচ্ছে বাইরের দিক, যমুনা ফিউচার পার্কের বাইরের অংশ। এটা হচ্ছে মেইন গেট। যারা মেইন গেট দিয়ে আসবেন তারা এই দৃশ্যটি দেখতে পাবেন। মেইন গেটে আসলেই আপনাদের এই যে কোস্টার রোলারগুলো রয়েছে, আর যারা বাচ্চারা উঠতে পারেন, বড়রা উঠতে পারেন। তো সবাইকে স্বাগতম, আপনারা চলে আসবেন যমুনা ফিউচার পার্কে। সবাইকে ধন্যবাদ।